এখন চলছে স্বনির্ভর কৃষি বাড়ির কেঁচো সার সংগ্রহ। এটা সার হয়ে গেছে, এটা এইভাবে চব্বিশটা চারি আছে। এই যে উপরে এগুলো সার হয়ে গেছে। এই যে এগুলো স্তূপ করে রাখুন, এই যে এখান থেকে পরে আবার নিয়ে যাবো অন্য জায়গায়। এই যে সার উপরে উঠছে, কিছু নিচে গেছে। এটা জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করে, ফসল নিরাপদ থাকে। আগে যেমন দিত মুরব্বীরা গোবরের সার, এই পদ্ধতি তাদের জানা ছিল না। গোবর স্তূপ করে রাখতো এক জায়গায়, ওই পরে ফেলতো নিয়ে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। এটা সার সংগ্রহ করার হাজি, যাতে এটার ভিতর দিয়ে কেইসা না যায়, দু একটা যা ওঠে, নাহলে তো ওই নেট না দিলে কেইসা যাবে ওটার ভিতর দিয়ে। আর এই জায়গায় সংগ্রহ করতেছি, এখান থেকে পরে হাজি করে আর এক জায়গায় নেব। এটা ঢাকায় যায়, বিভিন্ন জায়গায় যায় আর কি। এখন প্রচার হয়ে গেছে যে এখানে সার পাওয়া যায়। টেলিফোন নাম্বার আছে, যার যার লাগে টেলিফোন করে আইসে নিয়ে যায়। যাদের লাগবে যোগাযোগ করবেন এই নাম্বারে। ধন্যবাদ।